হ্যাঁ হ্যাঁ, ঢালো, পানি ঢালো। ওকে, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, খুশি না।
কলসি না? ওকে, কলসি। কোমরে না, কোমরে কোমরে কোমরে। এই তো কোমরে দিছো।
হ্যাঁ
ওকে, রাখো। তুমি আবার পানি ঢালতেছো?
হ্যাঁ,
ওকে,
ওরা দেশে যাও, আমি রান্না করতে যাও আপনারা আসতে।
তুমি রান্না করার জন্য তুমি আবার ডান্স করতেছো।
হ্যাঁ, ওরা আছে। হ্যাঁ,
ওকে, এ পাতিলে কি?
এটা মাছ।
মাছ।
হ্যাঁ
আচ্ছা, এটাতে ফিশ ছিল তাই না?
হ্যাঁ,
ওকে,
এটাতে এটা দিচ্ছিতে, এটাতে আমি করছি রে, এটাতে মাছ চলো।
আচ্ছা আচ্ছা,
আমার মুরগি।
তোমার মুরগি রান্না করছো?
হ্যাঁ, আমার মুরগিটা মরে যাচ্ছে না।
ওকে, আচ্ছা, এটা কি? ও, কতগুলো আছে না এখানে? ওকে,
কি করতো?
সামির রান্না শেষ? ওকে।